আসসালামু আলাইকুম। ইন্ডিয়া দুর্দান্তভাবে সিরিজে কামব্যাক করলো, জাস্ট আমেজিং। তাদের বোলিং পারফরমেন্স কি রকম ছিল জানেন? বরুণ চক্রবর্তী ভাই ষাটটা ওভার বল করে এগারোটা রান দিয়েছে, দুটো উইকেট পেয়েছে। এবং এর পাশাপাশি Arshdeep Singh, যে Arshdeep সিংকে নিয়ে গত ম্যাচে অনেক রকমের কন্ট্রোভার্সি আসলে হইতেছিল, এক ওভারে সাতটা হোয়াইট, টোটাল বারোটা হোয়াইট। সে Arshdeep Singh আজকে তেরো রান দিয়েছে, চার ওভার বল করে দুটো উইকেট পেয়েছে। ভাই দুজন বোলার আট ওভার বল করে চব্বিশ রান দিয়েছে, কি দুর্দান্ত বল ছিল। এর পাশাপাশি হার্দিক পান্ডিয়া এক উইকেট পেয়েছে, কুলদীপ যাদব দুই উইকেট পেয়েছে, হর্ষিত রানা দুই উইকেট পেয়েছে। ওভারঅল তাদের বোলিং ইউনিট জাস্ট আমেজিং ছিল। But on the other hand south আফ্রিকার ব্যাটাররা কি করেছে ভাই? একমাত্র এডিএম মাকরাম ছাড়া কোনো ব্যাটার ভালো পারফরমেন্স করে নাই, এবং that's why তারা একশো সতেরো রানে আটকে গিয়েছিল। ইন্ডিয়া ধরা দিয়েছে তাদেরকে একশো সতেরো রানে তাদের বোলিং পারফরমেন্সের ক্যামিও দেখিয়ে। এরপরও হইলো কি ভাই, এর ফলে যখন ইন্ডিয়া ব্যাট করতে নামলো, ইন্ডিয়ার ব্যাটাররা যেভাবে ব্যাট করতেছিল প্রথম দিকে, Abhishek Sharma ভাই you are so beautiful, unbelievable batter ভাই, দেখতে অনেক সুন্দর লাগে তোমার ব্যাটিং। তুমি যদি আমাদের বাংলাদেশের হতো না অনেক খুশি হতাম, আমেজিং। বাট এই যে মনে করেন Abhishek Sharma র পরে কোনো ব্যাটার ব্যাটিং ভালো লাগে নাই এই ম্যাচে ভাই। তাদের স্ট্রাইক রেট ছিল একদমই লো। কোথায় Abhishek Sharma র ব্যাটিং স্ট্রাইক রেট ছিল ওয়ান হান্ড্রেড নাইনটি, ওই জায়গায় অন্যরা ব্যাট করতেছিল একশো বিশ তিরিশে। এই যে Shubman Gill, he scored twenty eight run by twenty eight ball, আঠাশ বলে আঠাশ রান নিয়েছে। টি টোয়েন্টি ক্রিকেট এটা ব্রো, মানতে হবে তোমাকে, এটা টেস্ট না হয়, এটা ইংল্যান্ডে গিয়ে তুমি টেস্ট খেলতেছো না, এটা টি টোয়েন্টি খেলতেছো। অলসো এই যে সূর্যকুমার যাদব ভাই কি খেলতেছো উনি, এই যে ভাই তিলক ভার্মা, টি টোয়েন্টি ক্রিকেট, হ্যাঁ তুমি আসো এখানে স্টে করতেছো, রান তোমাদের বেশি দরকার নাই, বাট টি টোয়েন্টি ম্যাচ আছে খেলো না ভাই, এটা টি টোয়েন্টি। ওভারঅল Abhishek Sharma র ব্যাটিং ছাড়া কারো ব্যাটিং ভালো লাগে নাই, বাট ইন্ডিয়া আসলে এই ম্যাচে কামব্যাক করেছে এবং তারা এখন এক পয়েন্ট এগিয়ে রয়েছে। সামনের ম্যাচে হয়তো বা সাউথ আফ্রিকাও কামব্যাক করবে দুর্দান্তভাবে, এবং ফার্স্ট ম্যাচে মানে পঞ্চম ম্যাচে গিয়ে হয়তো বা ফাইনাল ম্যাচটা হতে পারে দুর্দান্ত। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটা লাইক করে রাখেন, যাতে করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি এবং কি আপনাদের সাথে দেখা হয়, কথা হয়, এটাই আর কি। আল্লাহ হাফেজ, thank you very much, আসসালামু আলাইকুম।